আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। ১ কেজি পেঁয়াজে ২৯ টাকা লাভ। কি ভয়ঙ্কর জালিয়াতি করতেছে ব্যবসায়ীরা। সুযোগ একটা পাইলে ২ টাকা বাড়লে তারা ১০ টাকা বাড়ায় ফেলায়। দেখেন তাদের অবস্থা, তাদেরকে কি শাস্তি দেওয়া উচিত। সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভোক্তা অধিকার এই অভিযানটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
বুঝেন বিষয়টি, আমি আপনাদের জাস্ট শুনে দিই, দেশবাসী শুনুক।
আপনার চালান দিয়ে আপনার কাছে কেন পারে? এটা হচ্ছে আমাদের হচ্ছে ওখানে আমরা চালান দিয়ে দিচ্ছি।
আব্দুল হালিম একজন ব্যাপারী, 17 তারিখের ঘটনা, তাই না?
হ্যাঁ, ওইটা ওই মানে যখন গাড়ি বরাবর চালান করে আমাদের ঘর বরাবর চালান করে দেয়, বুঝলেন?
হ্যাঁ, আজকে কয় তারিখ?
আমাদের ঘর বরাবর চলে আসে এটা।
20 তারিখ। জাস্ট 3 দিন আগেকার ঘটনা।
এই দেন রোজ রোজ এখানে একটু পড়েন বুঝতে পারবেন।
3 দিন আগে উনি পেমেন্ট দিয়েছেন 21 টাকা কেজি।
রোজ রোজ আল্লাহর নামে ভরসা করে আপনার ঘর বরাবর কালীনগর গেছে, কালীনগর মাগুরা শ্রীপুর থেকে, ঠিক আছে?
ব্যাপারীকে এনারা দিয়েছেন, থামেন থামেন, ব্যাপারীকে দিয়েছেন 21 টাকা কেজি, ইনি বিক্রি করছেন 50 টাকা কেজি।
ওই দেখেন মাগুরা শ্রীপুর থেকে চারবার লাগবে
তারপরে ব্যাপারীকে দিয়েছেন 24 টাকা কেজি, 30 টাকা কেজি, 29 টাকা, 31, 34, সর্বোচ্চ 35। সর্বোচ্চ কত টাকা দিয়েছেন? 35। উনি বিক্রি করলেন কত? 50। তাহলে ইনার কত লাভ থাকলো? 15 টাকা প্রতি কেজিতে লাভ, মিনিমাম লাভ। আর সর্বোচ্চ লাভ থাকলো 21 টাকা, যেহেতু বিক্রি দিয়েছেন ইনাই, তাহলে কত হলো? 21, 29 টাকা হচ্ছে, তাই না? 15 টাকা থেকে শুরু করে 29 টাকা পর্যন্ত ইনার লাভ থাকতেছে প্রতি কেজিতে।
স্যার এটা
মানে বোঝা গেল যে আপনারা চাইলে দাম কমাতেও পারেন, বাড়াতেও পারেন। এই সময় আপনাদের কন্ট্রোলিং, আপনারা হচ্ছে কন্ট্রোলিং অথরিটি, তাই না?
স্যার আমাদের কিছু না, মানে বাজারে যদি খাই। স্যার আমরা যদি রেট দেয়, হ্যাঁ
শ্যামবাজার যদি মনে করে যে আজকে পেঁয়াজ 35 করে বিক্রি হবে, তাহলে 35 বিক্রি হতে পারে। আমার ভালো আছেন? পেঁয়াজ 50, 45 থেকে 35, 46, 47, 50।
এটা বুঝতে পারছেন পূর্বে কত করছেন?
আমার ভালো আছেন? আজকের এগুলো না 20 তারিখ কি এটা 53 করে বিক্রি করছেন?
জি জি না না, এটা ওজন, এটা হচ্ছে যে 47 টাকা হচ্ছে।
কত করে বিক্রি করছেন? ও 47,
জি জি,
49, হ্যাঁ বুঝতে পারছি, 40, 48, 50 করে বিক্রি করছেন।
এটা 19 তারিখ স্যার। জি,
19 তারিখ
40।
40,
রাউন্ড ফিগার নাকি আবার পয়সা আছে স্যার বাকি?
স্যার পয়সা হয়েছে ওখানে লেখা আছে, আর ওইটা হচ্ছে আপনি কয়া দেন
50, হ্যাঁ 38।
আমাদের পয়সাও এখানে লেখা।
হ্যাঁ পয়সাই তো, আপনি লক্ষ লক্ষ কেজি বিক্রি করেন, লক্ষ লক্ষ কেজি বিক্রি করেন, হাজার না। তো সেক্ষেত্রে পয়সা ইম্পর্টেন্ট এখানে। 38 টাকা কি এটা? 38 বিক্রি করছেন।
স্যার। এটাও দেশি পেঁয়াজ, সুখসাগর
50। এক সপ্তাহ আগে কত করে বিক্রি করছেন?
বাজার
কথা।
এক সপ্তাহ আগে
এক সপ্তাহ আগে কত করে বিক্রি করছেন?
কথা।
এক সপ্তাহ আগে
বাজার স্যার এরকমই ছিল, এক সপ্তাহ বাজারে এরকমই বেচা,
এরকমই।
একটু কম ছিল, এখন আস্তে আস্তে একটু বাড়তেছে।
হ্যাঁ এরকমই ছিল।
এটা কত করে বিক্রি করছেন? এটা কি বিক্রি করছেন?
এটা হচ্ছে 19 কেরালা আদা।
আদা বিক্রি করছেন এটা 53 টাকা।
জি জি, 53 টাকা। এটা 19 তারিখে স্যার।
হ্যাঁ, পেঁয়াজ বিক্রি করছেন, বেশি বিক্রি করছেন
জি জি স্যার, অনেক সময় দেখা যাচ্ছে আপনার বাসা পেঁয়াজ যেটা ওটা একটু
52 টাকা। ও বলেন তো দেখি, তাহলে এক সপ্তাহ আগে মোটামুটি এরকমই ছিল। ঈদের সময় তো দাম কম ছিল,
ঈদের মধ্যে দাম কম ছিল অনেক।
কম ছিল স্যার। এখন বিশেষ করে কি স্যার রাখি মাল লাগে গেছে তো বুঝলেন, যারা স্টক করে, স্টক পার্টি স্যার লাগে গেছে
বেড়ে গেল কেন? রাখি মানে? হ্যাঁ,
হাটঘাটে আপনার ওই যে ওই স্টক পার্টি মাল কিনতেছে তো হাটঘাটে
স্যার, এই কারণে দাম বেশি হয়।
কারা স্টক করে বলেন তো?
অনেক অনেক
স্যার কিরা স্টক করে স্যার, হাজার হাজার স্যার পার্টি আটে আটে যায়, এটা আপনাদের যাই শুনতে হবে দেখি কে কে।
না, আপনার কাছে কি তথ্য আছে?
স্যার আমাদের কাছে স্টক পার্টির কোনো তথ্য নেই স্যার।
তথ্য নেই। পাশের দোকানদার বললেন যে আমরা যারা চাকরি করি আমরা অনেক স্টক করে রেখে দিয়েছি।
এটা হয়তো আমরা তো স্যার আমাদের আলাদা সিস্টেম বুঝলেন স্যার, আমরা তো স্টক করি না। আমাদের
আমরা তো জি আমরা বিক্রি করছি
ট্রাকের দাম কে বিক্রি করছে? ট্রাক ট্রাক
কত করে বিক্রি করছেন?
47 টাকা কমপ্লিট।
ওই স্লিপটা দেখেন তো, ওই স্লিপটা দেখেন।
কোথায় যাবে এটা?
এটা আব্দুল্লাহ,
আবদুল্লাপুর বলতে কোথায়? ওই ঢাকার আবদুল্লাপুর।
এই যে জি, এই যে ওই পারে মনে হচ্ছে
192।
192 বস্তা।
192 পয়সা 47 টাকা করে বিক্রি করেছেন।
জি জি
কিনেছেন কত করে এগুলো?
স্যার, এটা তো আমরা কিনে না, আমরা তো কমিশনে বিক্রি করি স্যার।
কারা কিনেছে?
এটা হচ্ছে পার্টিতে কিনে আমাদের দেয়, আমরা এ করি
পার্টি কত করে কিনেছে? ওর কাগজ দেয় নাই?
স্যার। ইয়ে স্লিপ তো ওরাই স্লিপ দিয়ে নাই, তো ওরাই স্লিপ দিয়ে নাই।
তাহলে আপনি ওই যে ওনার মতো কয়েকজন কৃষক লুঙ্গি আর গামছা পরে রেখা দিবেন, বলবেন যে ইনারা হচ্ছে কৃষক, ইনাদের নিয়ে আসছেন সরাসরি, কোনো কাগজপত্র নাই, এদের মোবাইল লাইন নাম্বার নাই।
আসলেও বিষয়
আমাদের স্যার মোবাইল নাম্বার আছে আমাদের।
তো কৃষক নিয়ে আসতে পারেনি কয়েকজনকে, 5-7 জন কৃষক
কৃষক,
হ্যাঁ,
এখানে আশপাশ থেকে ধরে নিয়ে আসবেন, নিয়ে এসে লুঙ্গি পরা দিবেন, দিয়ে
এই আব্দুল্লাহপুর
এই যে
গামছা পরা দিয়ে বলবে যে এরা কৃষক, ইনাদের
ঠিক আছে।
এই যে মোবাইল নাম্বার।
মাল আমরা বিক্রি করতেছি।
তারপর আপনি ওখানে ঠিকানা দেন, ঠিকানা পুরো লিখে দিয়ে।
এই যে বিক্রি করছেন মনে করেন 50 টাকা পর্যন্ত দেখলাম আজকে, তাই না?
জি জি জি,
50 টাকা 40 পয়সা, 40 পয়সা আপনার কয়েলি নাকি বলেন, আড়তদারি কয়েলি বলে, তো ঠিক আছে বুঝলাম।
কোয়ালি বলে, আরো কোয়ালি বলে এটা।
তো কিনেছেন কত করে? 50 বিক্রি করলে নিশ্চয় কিনা দাম কম না বেশি হয়েছে?
স্যার স্যার হাটঘাটে কালকেও বেচা কিনা হয়েছে। আপনার হাটঘাটের তথ্য নিয়ে দেখেন, কালকেও আপনার 18, 18.5, তারপর আপনার কিছু কিছু জায়গায় 1900 টাকাও গেছে। আর আজকে একটু বাজারটা হাটঘাটে কম, সেই হিসাবে তার থেকে শ্যামবাজার বেশি কমে গেছে আজকে বাজার।
কত আজকে? আজকে
হাটে হিসেবে স্যার
আজকে হাটে কত করে বিক্রি?
হাটে আছে আপনার আজকেও 1800 টাকা।
শ্যামবাজার আলাদা।
1800 টাকা।
জি, 1750 থেকে 18।
দেখেন আপনি, দেখেন এটা ক্যালকুলেটর মারে দেখেন কত করে প্রত্যেকবার দেখেন।
এর সাথে যখন যাই কেনে তার সাথে 4 টাকা আনুষঙ্গিক খরচা আছে,
লোডিং আনলোডিং আর ক্যারিং,
কেয়ারিং খরচা আছে স্যার,
সব আবার স্যার ওজন কম হয়ে যায় স্যার,
একটু
ঘাটতি আছে স্যার।
না কম হয়ে যায় স্যার।
ওজন কম হয়, পানি পড়লে ওজন বেড়ে যায় আবার।
পানি বলে স্যার ওটা তো বাতিল পয়সা গেছে স্যার।
স্যার এইটার হচ্ছে আপনার কেয়ারিং খরচ ওই 1.5 টাকা আসে, প্রতি 10 টন মাল আসলে দেখা যাচ্ছে 15,000 টাকা ভাড়া আসে
ও বসে যায়। কিন্তু সমস্যা হচ্ছে যে কিনেছেন সেই তথ্য তো আপনাদের কাছে নেই।
স্যার। এর পরবর্তী বার থেকে আমরা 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 স্যার এখানে বিভিন্ন ব্যাপার আছে, এক এক মার্কা এক এক ব্যাপারে কিনছে আর কি।
কোন ব্যাপারে দিয়েছে, কোন ব্যাপারে দিয়েছে? যেমন কি কি মার্কা আছে আপনার কাছে?
স্যার আছে বাবু মার্কা আছে, জি স্যার, হাসান মার্কা আছে, ভিআইপি মার্কা আছে, মার্কা ছাড়া আছে।
মানে বাবু মার্কা আর হাসান। এই মার্কা মানে কি?
মার্কা মানে এক এক ব্যাপারে এক একটা মার্কা দিয়ে মানে চিহ্নিত করার জন্য এই মার্কাটা দেয়, মানে এক একজন ব্যক্তির এক একটা মার্কা।
ওনারা কোনো কাগজপত্র আপনাকে দেয় না?
এটা এখন থেকে বললেন স্যার, আমরা এখন থেকে হ্যাঁ
মনে করে এখন থেকে রাখবেন, কিন্তু ইতিপূর্বে যেটি ঘটেছে
স্যার আছে তো স্যার, চালান আছে তো
চালান দিছে স্যার, এমনি শুধু চালান দিছে
কি ধরনের চালান দেয় দেখি একটু দেখান দেখি, কোন ধরনের চালান দেয় ওনারা?
এমনি আমাদের আগে টাকা দেন তো। ব্যাপারী আছে একটা,
মনে করেন এইটা, এর নাম কি এটা?
ব্যাপারে এখন এখানে নেই।
এটা তো আপনাদের, এটা
এটা আমাদের চালান কপি। হ্যাঁ
হ্যাঁ আমরা ওখানে দিয়ে দিছি আর কি, এই যে মার্কা লে দিছে, মার্কা রহমান মার্কা।
এ রহমান মার্কা।
জি
কতটুকু দিয়েছে সেটা তো লেখা নাই।
খালি স্যার খালি
ও
এই যে বস্তার ইয়ে দেয়
বস্তা বস্তা দিচ্ছে।
155 বস্তা দিয়েছে।
স্যার, এই যে চালান হবে
পলাশ, থামেন, পলাশ দিয়েছে কতটুকু?
আমাদের অভিযানে অভিযানে
স্যার, এটা হচ্ছে ওই ঘরের নামে কিনছে সেটা, ঠিক আছে, মানে
146 বস্তা। হ্যাঁ
ওই হাসান, নাম হলো হাসান মার্কা,
ঘরের চালান। এই মার্কায় যেখানে ইতি দিয়ে আছে, এই যে পাঠানো হচ্ছে আলম পাঠাইছে, এটা হচ্ছে আলম, ওই ব্যাপারের
অভিযানে আছে। হ্যাঁ
হ্যাঁ,
নাম্বার
হ্যাঁ, এখন বিকেলে
আচ্ছা শোনেন কি লেখা আছে এখানে।
কেন আলম মার্কায়
আলম মার্কা
আলম মার্কা 146
146।
146 বস্তা দিল, তাই না?
সিট একটা আছে
কাকে দিল? আপনাকে দিল। 146 বস্তা দিল। আর এটা হচ্ছে কার? এটা এটা কি মার্কা?
পরে রাস্তার উপর।
বরাবর রফিক ট্রেডার্স।
রানা মার্কা, 42 বস্তা দিল।
জি জি
আর এখানে 146 বস্তা দিল।
জি
ঠিক আছে, এখানে দিয়েছেন ইনি 155 বস্তা।
জি জি
ভালো কথা, আপনার কাছে পাঠিয়ে দিল।
জি
এখন আপনি রিসিভ করলেন।
জি।
এখন আপনি কি দরে বিক্রি, আপনি মনে করেন 30 টাকা করে বিক্রি করেন আজকে, সমস্যা আছে?
এখন ওনাদের সাথে
উনি কি বললেন আপনাকে পাঠানোর পর?
পাঠানোর পরে উনি একটা ইয়ে করে যে মালটার পত্তা কত আছে সেই পত্তা ইয়ে করে তারপর আমাদের বলে এরকম হইলে বেচেন, আমরা দেখা যাচ্ছে তার থেকে কমেও বেচা লাগে স্যার।
হ্যাঁ,
এখানে
আজকে কত করে বিক্রি করতে বলেছিলেন উনি?
আজকে ধরেন আপনার 48, 49, 50 মাল বুঝে বুঝে পারছি
মানে ম্যানেজটা গেছে।
বলেছেন, তাই বলেছেন।
কিনা। হ্যাঁ জি
হ্যাঁ এসে,
ডকুমেন্ট আছে
স্যার, এটা তো আসলে মানে যদি ক্রয় স্লিপটা দিয়ে দিত তাইলে আপনাদের দেখাইতে পারতাম,
হ্যাঁ এই যে আসছে সব।
না? মনে করে ক্রয় স্লিপ নেই, এখন থেকে রাখবেন বললেন, তাই না?
তবে এখান থেকে জি জি জি।
এবার বিক্রি ক্ষেত্রে বলেন যে আপনি 50 টাকা করে বিক্রি করলেন, তো এই কোন বেসিসে বিক্রি করলেন 50 টাকা করে? উনি বললেন 50 টাকা করে বিক্রি করার জন্য।
কারণ ওনার পথটা এরকম, আর এখানে যা খাইবে তাই উনি বললেই যে বেচতে হবে এরকম কিছু না স্যার। এখানে বাজার
তাহলে আপনি কম দামে বিক্রি করেন,
স্যার 50 টাকা রেট দিলে যেমন 50 টাকা জন্য না খায়,
50 টাকা বেচতে হইব তা না,
তাহলে 40 করে বিক্রি করেন, সমস্যা নেই তো।
না খায়। হ্যাঁ, যে দাম খাবে আমরা কাঁচামাল স্যার অনলি আমরা স্যার একদিন দেখবো,
না
তার মানে বোঝা গেল যে আপনারা চাইলে দাম কমাতেও পারেন, বাড়াতেও পারেন।
দেখার পর স্যার আমরা বাদাম পাবো।
এই সময় আপনাদের
হ্যাঁ হ্যাঁ
স্যার, আমাদের কিছু না, মানে বাজারে যদি
কন্ট্রোলিং, আপনারা হচ্ছে কন্ট্রোলিং
হ্যাঁ হ্যাঁ
খায়
অথরিটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা যদি রেট দেয়, হ্যাঁ
শ্যামবাজার যদি মনে করে যে আজকে পেঁয়াজ 35 করে বিক্রি হবে, তাহলে 35 বিক্রি হতে পারে।
স্যার, এটা হচ্ছে বাজারে যেরকম খাবে সেরকম তার উপর হচ্ছে বাজার ডিপেন্ড করবে স্যার। আমাদের তো কোনো কথা না, যেরকম আজকে স্যার দেখেন ঘর ভরা মাল আমরা পাইকার পাচ্ছি না আজকে বেচার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ আজকে তো
আচ্ছা, আর একটা বিষয় আমাকে একটু বলেন।
জি
প্রথমটা বুঝলাম যে আপনাদের হাতে এই কন্ট্রোলিংটা রয়েছে, কি দাম কত হবে শ্যামবাজার ব্যবসায়ীরা বলবে,
আমরা ওখানে স্যার পার্টি সকালবেলা আমাদের কথা হয় যে আজকে বাজার কত যাইতেছে, ঠিক আছে না তা আমরা জিজ্ঞাসা করি আজকে ওখানে কত করে বাজার যাচ্ছে আপনাদের, ঠিক আছে, তারা আমাদের জানায় যে এই
তা আপনি একটু কম করে বলবেন যে বাজার কম যাইতেছে, তাহলে তো হ্যাঁ।
তারপর কালকে কত কিনছিল এরকম, ঠিক আছে
দামে, বুঝলেন।
তো এগুলো ডকুমেন্টেশন কিছু নেই, খালি মুখে মুখে, ফোনে ফোনে
হ্যাঁ, এগুলো স্যার কাঁচামালের জগৎটা তো স্যার মুখে মুখে বেশি হয় স্যার।
স্যার।
মুখে
আমরা তো
তারপরেও দেখা
মুখে হয়,
এটা তো আমাদের
যাচ্ছে
এই জন্য অনিয়ম বেশি হয়।
ইম্পোর্ট না যে আমরা ও বাড়ি থেকে স্যার ই করে নিয়ে আসবো।
শুনেন, এই জন্য অনিয়মটা বেশি হয়। আর একটা বিষয় বলেন, মনে করেন এই যে 155 বস্তা একজন দিয়েছেন, 146 বস্তা দিয়েছেন, একজন 42 বস্তা দিয়েছেন, এনাকে আপনি পেমেন্ট দিবেন কিভাবে? এনাকে টাকা দিতে হবে তো, তাই না?
হ্যাঁ অবশ্যই, তারা
টাকা পয়সা
কিভাবে দিবেন?
অ্যাকাউন্ট নম্বর আছে, তারা নিজেরা আসে, আমরা
মনে করেন এখন তো ওনার নেই এখানে, ওনার তো নেই,
হ্যাঁ আমরা ওই যে ব্যাংকের নাম্বার দেয়,
ব্যাংকে অ্যাকাউন্ট দিই
ব্যাংকে টাকাটা পাঠা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তার মালের যে টাকা তত দাম হবে।
কত টাকা পাঠাবেন, কত টাকা দাম হবে আপনি বুঝবেন কিভাবে উনি?
হ্যাঁ, যখন মাল আমার বেচা শেষ হয়ে যাবে তো তখন আমরা দেবে পেমেন্ট।
হ্যাঁ, মনে করেন বেচা শেষ হয়ে গেল, 155 বস্তার দাম আপনি কত টাকা করে বস্তা হিসেবে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হিসেব করে যেটা বিক্রি পাবো স্যার সেটাই দিতে দেবো আমরা।
কত করে বিক্রি হচ্ছে বুঝবেন কিভাবে উনি ওখান থেকে?
হ্যাঁ, এখন যখন আমাদের সম্পূর্ণ মাল বেচা শেষ হয়ে যাবে, ঠিক আছে, তো তখন আমরা চোতাকো করে আমরা টাকা দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দেন, কিন্তু মনে করেন XYZ ব্যাপারী, উনি আছেন পাবনা, পাবনাতে মনে করেন আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্যার এই দেখেন, এই যে আব্দুল হালিম মাল দিছিল 100 বস্তা, দেখেন তার প্রথম থেকে শুরু করে বেচতে বেচতে স্যার দেখেন এই পর্যন্ত আইছে স্যার।
100 বস্তা, এনাকে পেমেন্ট, হ্যাঁ
এখন সে এত টাকা পাবে, আমরা এত টাকা ব্যাংকে লাগে।
আব্দুল হালিমেরটা
আমাদের চালান, এটা
হ্যাঁ হ্যাঁ
বিক্রি করছেন 21 টাকা,
স্যার পাঠাইছে কে, মার্কা
হ্যাঁ হ্যাঁ
24 টাকা,
রহমান
হ্যাঁ হ্যাঁ
30 টাকা।
মার্কা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বুঝেন বিষয়টি, আমি আপনাদের জাস্ট শুনে দিই, দেশবাসী শুনুক।
আপনার এটা হচ্ছে আমাদের হচ্ছে ওখানে বিভিন্ন ইসে আমরা চালান দিয়ে দিছি।
আব্দুল হালিম একজন ব্যাপারী,
হুম,
হ্যাঁ ওইটা ওই মানে যখন গাড়ি
17 তারিখের ঘটনা, তাই না?
17 তারিখ স্যার।
বরাবর চালান করে আমাদের ঘর বরাবর চালান
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
করে দেয়, বুঝলেন, আমাদের ঘর বরাবর চলে আসে
আজকে কয় তারিখ?
20 তারিখ
এটা।
20 তারিখ, জাস্ট 3 দিন আগেকার ঘটনা।
দেন ও তো রোজ এখানে একটু পড়েন বুঝতে পারবেন।
3 দিন আগে উনি পেমেন্ট দিয়েছেন 21 টাকা কেজি, ব্যাপারীকে এনারা দিয়েছেন,
ও তো রোজ আল্লাহর নামে ভরসা করে আপনার ঘর বরাবর কালীনগর দিচ্ছে, কালীনগর
হয়ে গেছে
থামেন থামেন, ব্যাপারীকে দিয়েছেন 21 টাকা কেজি, ইনি বিক্রি করছেন 50 টাকা কেজি।
মাগুরা শ্রীপুর থেকে, ঠিক আছে। ওই দেখেন মাগুরা শ্রীপুর থেকে
তারপরে ব্যাপারীকে দিয়েছেন 24 টাকা কেজি, 30 টাকা কেজি, 29 টাকা, 31, 34, সর্বোচ্চ 35। সর্বোচ্চ কত টাকা দিয়েছেন? 35। উনি বিক্রি করলেন কত? 50। তাহলে এনার কত লাভ থাকলো? 15 টাকা প্রতি কেজিতে লাভ, মিনিমাম লাভ। আর সর্বোচ্চ লাভ থাকলো 21 টাকা, যেহেতু বিক্রি দিয়েছেন ইনাই, তাহলে কত হলো? 21, 29 টাকা হচ্ছে, তাই না? 15 টাকা থেকে শুরু করে 29 টাকা পর্যন্ত ইনার লাভ থাকতেছে প্রতি কেজিতে।
স্যার।
না না না, এটা বুঝেন নেন স্যার, না
এটা স্যার ভুল হচ্ছে স্যার। আমি আপনার ভাউচার দেখাই
আচ্ছা বুঝে দেন কিভাবে
বুঝে কথা
স্যার, আমি আপনার ভাউচার দেখাই।
ভুল হচ্ছে। না এই যে এটাই তো ভাবসার।
না না, ভাউচার ওইটাই যে নগদ বিক্রি যেখানে বিক্রি করছে আপনি সেখানে দেখেন
না না আপনি
হ্যাঁ সেটা একটু দেখান।
যে কত বেচেন, কত বেচছি।
হ্যাঁ একটু দেখি। তাহলে এখানে একটা
এটা স্যার মেহেরপুর পেঁয়াজ দেখেন, এটা উল্লেখ করা আছে হলেন পেঁয়াজ হলেন, এটা
হলেন, ঠিকানা লেখা নাই তো।
এই যে হলেন হলেন
হ্যাঁ হলেন, ঠিক আছে
এই যে স্যার লেখা
হলেন
থামেন, দেখান আপনি
আছে, ওলানতে আছে।
হলেন,
দেখান।
মামা এটা বের করেন তো একটু।
আর একজনকে দেখান তো দেখি, আরো পেমেন্ট দিয়েছেন ব্যাপারীকে এই দু একদিন ভিতরে, আজকাল পরশু।
সবই তো দেখাবো স্যার, সমস্যা তো নাই স্যার, সবই তো দেখাবো।
আজকে একটু দেখান, একটু দেখি। হ্যাঁ বের করেন। হ্যাঁ বলেন।
স্যার এই যে নগদ বিক্রি যেগুলো বিক্রি করছে দেখেন, এই যে 8 বস্তা 357 কেজি 522 টাকা বেচছে, 22 টাকা 40 পয়সা।
দিয়েছেন 21 টাকা।
আমি বলি আমাদের এখানে যে আড়তদারি আছে আর কয়ালে আছে সেটা কাটিয়ে পাকা সুতা এটা পাইছে, ঠিক আছে।
হ্যাঁ
আরো দেখাচ্ছি আপনার প্রতিটা ইয়ে আপনারা বের করে দেখাচ্ছি, সমস্যা নেই।
8, 17 তারিখ 47 টাকা করে দিয়েছেন ইনি, 93 বস্তা।
এই 5 বস্তা 219 কেজি দেখেন, 219 কেজি 30 টাকা পাকা হয়েছে, আর আমরা বেচছি 31 টাকা 40 পয়সা।
আর একটা দিয়েছেন 47, 15 বস্তা। না
আমরা আড়তদারি কয়ালি কাটিয়ে 1 টাকা 40 পয়সা কাটিয়ে ওনারা পাকা দিছি, ঠিক আছে।
দিয়েছেন 42 টাকা 40 টাকা। এটা কত দিয়েছেন? না এটা
আর কোনটা থাকলো?
এটা টোটাল যোগ করে, হ্যাঁ হ্যাঁ
টোটাল মিলে হয়েছে। হ্যাঁ 40 42। উনি দিয়েছেন হচ্ছে 19 তারিখ, গতকালের ঘটনা। 40 বস্তা।
আজকেও বেশি, আজকে দেখাইতেছে স্যার খাতা আমাদের তো ডুপ্লিকেট আছে।
হ্যাঁ 40 বস্তার দাম দিয়েছেন উনি 40 টাকা কেজি, আর একটা দিয়েছেন 42 টাকা কেজি। তাহলে 40 42, কিন্তু এখানে আমরা দেখলাম বিক্রি করছেন কত? 50 টাকা কেজি।
এটার নাম তো 50 টাকা স্যার, 50 টাকাও আছে, কমও আছে। দেখেন এই যে আমাদের সব এই যে এখানে ইয়ে আছে, দেখেন মালের কোয়ালিটি তো দাম, সব মাল যেমন এক না স্যার তা তো না, এখানে মালের কোয়ালিটি আছে।
দেন হ্যাঁ 45 45।
এইটা আপনার পাকা আমি দেখাই, আপনার পাকা বই আছে, পাকা বইতে দেখেন আমরা কত বিক্রি করতেছি।
হ্যাঁ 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 আমার কোয়ালিটি তো আছে। আপনারা বলবেন না যে পচা মালও যদি কম দেবো 50 টাকা, তা তো না, কোয়ালিটি তো আছে স্যার।
মালের উপর বেশ কম আছে স্যার। স্যার ওখানে রেটটা 35 টাকা থেকে শুরু করে 43, 46 রেট দেওয়া আছে স্যার।
হ্যাঁ
যেটা যেরকম মাল, যে গ্রেডের মাল সেরকম বেচা কিনা করে আমরা।
আচ্ছা 17 তারিখের ইয়েগুলো দেন তো, রিসিপ্ট গুলো একটু দেখি। এটা বিশ্বাসের উপর চলে ব্যবসা, তাই না?
হ্যাঁ না স্যার, বিশ্বাস তো স্যার অবশ্যই সব কিছুর মধ্যে যেমন বিশ্বাসী স্যার,
এটা না ওটা?
না না, এটা এখানে নাই, 17 তারিখটা মনে হয় শেষ হয়ে গেছে, ওদিকে উঠানো হবে।
আমরা যে লাখ লাখ টাকা বাকি দেই, আমরা তো পাইকার তো মোবাইলের মাধ্যমে আমরা দেই স্যার,
মোবাইল নাম্বার তো লেখেন না কেন?
ঠিক আছে। এখন তারও তো মারা যদি যায় তো কিছু করার নাই তো স্যার, এটা তো বিশ্বাসের উপরে।
মোবাইল নাম্বার লেখেন না, ঠিকানা লেখছেন না। 17 তারিখের কোনগুলো
এইটা যদি 17 তারিখের বইগুলো শেষ হয়ে গেছে স্যার, এটা
শেষ হয়েছে বলে তো আমরা দেখবো। মুড়িগুলো দেখান 17 তারিখের
দেখেন এখানে 17 তারিখের থেকে দেখেন আছে স্যার, দেখেন 17 তারিখের থেকে দেখেন,
দেন। হ্যাঁ কত করে বিক্রি করছেন ইনি?
দেখেন সবই আছে স্যার।
এটা কত করে বিক্রি করছেন? 48।
48 টাকা, 48।
17 তারিখের 48 বিক্রি করছেন, এমন রেকর্ড আমার কাছে আমি তো দেখতে পাই না। 45 আছে।
48 আছে স্যার, দেখেন এটা কাঁচা রেট, এখন এই যে এটা 48 টাকা আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা টোটাল না তাই বলতেছি স্যার, না এটা না রান্না আমরা সবই দেখাবো।
কাঁচা রেট। 47 টাকা লেখা আছে। হ্যাঁ, 93, এটা 93 না তো, রানা, এটা রানা, এটা না, না না না, রানারটাই দেখান।
এটা তো আনাই তো স্যার, এটা দেখেন।
48। হ্যাঁ, রানা কোনটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে রানা দেখেন, এই যে রানা মার
কোথায় লেখা আছে রানা? ওই রানা, হ্যাঁ রানা। তাহলে আমাকে এখন বলেন দাম বেড়ে গেল কেন, বলেন কি কারণ?
দাম বেড়ে গেছে স্যার, এটা স্টক করতেছে স্যার, এই কারণে হাটের বাজার বাড়তি।
সভাপতির আমাদের সভাপতির ফোন দেন,
আর বিশেষ করে আমাদের বাইরের মাল ঢুকতেছে না স্যার,
জি জি
বাইরে মাল তো আগেও ঢুকে নেই,
ঠিক আছে না, এই কারণে আইপি শুনছে সবাই জানছে যে আইপি বন্ধ, হ্যাঁ বন্ধ, এই কারণে স্যার বাজারটা এরকম।
আইপি তো অনেকদিন থেকেই বন্ধ।
আর বিশেষ করে স্টক করতেছে দেখে স্যার বাজারটা বাড়তি।
স্যার, স্টকে আর আছে এখন হচ্ছে আপনার বিষয়টা হচ্ছে হাটঘাটে আমাদের কিন্তু স্যার পেঁয়াজের এলাকায় বাড়ি, আমাদের বাড়ি শ্রীপুর মাগুরা।
তাছাড়া আমাদের মালে যে মাল যে উৎপন্ন হয়েছে স্যার,
তো ওখানে এখন ধরেন আগে যেরকম দাম কম ছিল, কৃষকের কিন্তু মালটা বেচা লাগতো বেশি, আর এখানে কিন্তু কৃষকও মাল নামাচ্ছে কম। হ্যালো, আচ্ছা আসেন।
আচ্ছা, এটি একটা কারণ, তাহলে স্টক করতেছে কেউ না কেউ।
জি স্যার, এইটাই হচ্ছে বড় কারণ, স্টক করতেছে স্যার।
স্যার এটাই মেইন স্যার, এটাই স্যার মেইন।
স্যার
কিন্তু আপনারা যদি স্টক যদি বন্ধ করতে পারেন বাজার এমনি এমনি লেভেল এসে যাবে।
গতবারের চেয়ে এইবারে উৎপাদন কম হয়েছে না বেশি হয়েছে?
হ্যাঁ স্যার, উৎপন্ন স্যার বেশি হয়েছে স্যার এবার, অনেক অনেক।
অনেক বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সবাই স্যার বাধাই করতেছে মাল, এই কারণে বাজারটা এই অবস্থা স্যার।
পুরো ঘুরে দাও,
স্যার একটু যদি আপনারা হাটঘাটে যদি একটু, স্যার
যদি আপনারা যদি আটে যায় স্যার যদি ই করেন,
মাল সহ একটু দেখা যায়।
আমি এদিন ঈদের মধ্যে বাড়িতে, ঠিক আছে, আমি বাড়িতে গেলে স্যার হাটঘাটে যাই, তো এদিন দেখি স্যার দুইটা মহিলা, এদের হাজবেন্ড থাকে বিদেশ, এরা দুইটা টলি, মানে গ্রাম অঞ্চলে যেটা টলি ভরে, দুই টলি ভরে মাল কিনে নিয়ে যাচ্ছে। এরা হচ্ছে স্টক করবে এই মালটা, মানে এরা কিন্তু আসলে জীবনে ওই পেঁয়াজ 50-60 মন স্যার ধরে, মানে এরা কিন্তু এই পেঁয়াজের কাজ জীবনে করিও নাই, মানে এইগুলা সম্পর্কে কোনো আইডিয়াও নাই।
এক টলিতে কত মন ধরে?
তারপরে তারা এই হিসাবে ধরেন স্যার।
যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে যদি স্টক করে তাহলে তো পচে যাবে।
এটা তো।